অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে গুরুদীনতারণম। বৃন্দায় ওই তুলসী দেব্যৈ ওই প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় নিতাই, জয় গৌরহরি। আমরা আজ একাদশী ব্রত সম্বন্ধীয় একটু আলোচনা করব, কারণ একাদশী ব্রত আমরা প্রত্যেকেই বিভিন্নভাবে পালন করি এবং বৈষ্ণব শাস্ত্রে যাহাকে সর্বৈবভাবে আমার গৌরহরি কলিযুগের প্রেমের ঠাকুর যিনি, তিনি আমাদের এই সংসারে প্রত্যেক জীবকেই এই একাদশী ব্রত পালনের কথা বলেছেন। কারণ ভাবই হচ্ছে, ভাবের সাধনই হচ্ছে প্রধান, আর ভাবের সাধনকেই বলা হচ্ছে ভক্তির সাধন। অর্থাৎ ভক্তি সাধন করিলে জীব ভাব অর্জন করিতে পারে। ভাবের বৈশিষ্ট্য হচ্ছে কি, ভগবানকে, ভগবানের অস্তিত্বকে সামনে রেখে, ভগবানের সত্তাকে সামনে স্মরণ মনন চিন্তনের দ্বারা, ভগবানের নাম গুণকীর্তনে ভগবানের রূপ মধ্যে নিজের দেহ মন ইন্দ্রিয়কে ভাসিয়ে যাওয়া, বা ভগবানের প্রত্যেকটি অস্তিত্ব যে আছে এবং ভগবানের সত্তার সঙ্গে জীব হৃদয়ের সঙ্গে সম্পৃক্তিকরণের জন্য যে আভিমুখ্যতা, তাহাকেই এক কথাতে সহজ সরল ভাষাতে ভাব বলে বর্ণন করা হয়েছে। এই ভাবের অধিকারী কে? কারণ এই ভগবানেরই সৃষ্ট এই জগৎ সংসারে বহু প্রকারের জীব আছে। এই সংসারে আমাদের আসা যাওয়ার মূল উদ্দেশ্যের মধ্যে এই নরতনু অর্থাৎ মনুষ্য দেহধারী জীবই এই ভক্তির সাধনের মুখ্য অধিকারী। আর এই ভাবকে পাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এই নরতনু অর্থাৎ মনুষ্য জীবদেহের ভগবানের ইচ্ছাকে, ভগবানের যে ভাবটাকে পূর্ণতা প্রদান। জীবের অনাদি বহির্মুখতা দূরীকরণই এই ভাব সাধনের মূল বস্তু। জীব ভগবানকে ভুলে থাকার জন্যই তো বারে বারে নিজ নিজ কর্মের ফল ক্ষয় করবার জন্যই জন্ম আর মৃত্যু। কারণ কর্মের বৃত্তির ক্ষয় করিবার জন্য চায় আশ্রয় বা আধার। তাই মনুষ্য দেহটি হলো সেই আধার। তাই মানব জন্মকে শ্রীভাগবতে দুর্লভ জন্ম বলা হয়েছে। দুর্লভ মনুষ্য জন্ম দেহিনাং ক্ষণভঙ্গুর, শ্রীমদ্ ভাগবতের 11.2.29 শ্লোকে আমরা দেখতে পাই যে এই ক্ষণভঙ্গুর মনুষ্য জন্ম লাভ করা একান্তই দুর্লভ, যদিও এই মনুষ্য জন্মটি চিরস্থায়ী নয়। তাই আমার ঠাকুর কানাই বংশীয় দেবকিশোর গোস্বামী শ্রীল প্রভুপাদ তিনি তার ভক্তি তরঙ্গিনী গ্রন্থে নিবেদন করেছেন, শেষ দিন এসে গেল, দীপশিখা নিমে গেল, ভজন করিয়ে লহ ওগো দয়াময়, সাধু গুরু সদজন করিতেন প্রবচন, দুর্লভ এই জীবন অতি মূল্যবান, অবহেলায় কাটায় না এ সুযোগ পাইবে না, নরতনু ভজনেরও হয় মূল্যবান, শ্রীকৃষ্ণ ভজনের তরে আসিয়াছি সংসারে, জড়সুখ বিলাসেতে কাটায় না কাল। তাই আমরা ঠাকুর কানাই বংশীয় বা ঠাকুর কানাইয়ের আশ্রিত আমরা যে বিভিন্ন যারা আছি, আমরা এই বৈষ্ণবীয় ভাবনাকে সামনে রেখে আমাদের আত্মনিবেদন যদি আমরা করি, তাহলেই আমাদের ভক্তি সাধনের পথে আমরা অনেকটাই এগিয়ে যাব। আমরা শ্রীমদ্ ভাগবতে দেখতে পাই 11, 20, 17 শ্লোকেতে, নৃদেহ মদ্দং সুলভং সুদুর্লভং প্লাবং সুকল্পং গুরু কর্ণোধরম ময়ানুকল্পেন ন ভস্বৌতৈরিতং পুমানভবদ্ধিং নৌ তরেত সৌ আত্মহা।
নরতনুই হইল ভজনের মূল। শ্রীকৃষ্ণ বলিয়াছেন, সুদুর্লভ নরতনু হইতেছে সংসার সমুদ্র উত্তীর্ণ হওয়ার পক্ষে সুদৃঢ় তরণীর তুল্য। গুরুদেবকেই এই তরণীর কর্ণধার করিয়া সংসার সমুদ্রে পাড়ি দিলে শ্রীকৃষ্ণের কৃপা আনুকূল্যে রূপ বাতাস এই তরণীকে চালিত করিয়া অপর তীরে চিন্ময় রাজ্যে লইয়া যায়। এই সুযোগ থাকা সত্ত্বেও যে ভব সমুদ্র উত্তীর্ণ হইতে পারে না, সে আত্মঘাতী। জয় শ্রী নিতাই চাঁদ কি। সুতরাং এই নরতনু পেয়েছি আমরা অতি মূল্যবান। এই নরতনু পেয়েও আমাদের চৈতন্য সত্য থাকা সত্ত্বেও আমরা যে কৃষ্ণ ভক্তি রূপ, যে কৃষ্ণ ভক্তি যে সাধন না করি, তাহলে তাদের অবশ্যই আত্মঘাতী হওয়ার সামিল বলিয়ে শাস্ত্র ব্যাখ্যা করেছেন। তাই আমরা আমাদের ভক্তি সাধনই একমাত্র পথ। আর এই ভক্তি সাধনের জন্যই আমার গৌরহরি কলির জীবকে তিনি বললেন যে 64 সাধন প্রকারের কথা বললেন, তার মধ্যে এক সাধন অঙ্গ অবশ্যই একাদশী ব্রত পালন। এখন একাদশী ব্রত কারা করতে পারে, কারা করতে পারে না, এই নিয়ে এই সংসার জগতে বিভিন্ন জীবগণের মধ্যে সংশয় দেখা দিয়েছে। তাই আমরা বৈষ্ণব শাস্ত্র থেকে, আমরা লঘু ভাগবতামৃত গ্রন্থ থেকে দেখতে কিছু কয়েকটি লাইন বা কয়েকটি শ্লোক উল্লেখ করে আজকে তার সেই মীমাংসা করবার জন্য আমরা উপস্থিত হয়েছি। যদিও এই ক্ষণভঙ্গুর, এই অধম অজ্ঞানী মূর্খ জীবের কোনো যোগ্যতাই নেই, তবুও আমরা সেটা চেষ্টা করছি। ব্রাহ্মণ ক্ষত্রিয় বিশং শূদ্রাণঞ্চৈব শোষিতম মোক্ষদং কুর্বতং ভক্তা বিষ্ণু প্রিয়তরং দ্বিজা। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ও স্ত্রীলোক ইহাদের যে কেউ হোক না কেন সকলেরই একাদশী ব্রত একান্তই পালনীয় কর্তব্য। ইহা বিষ্ণুর প্রীতিকর এবং এই ব্রত পালন করিলে মায়া বন্ধনাদি হইতে মোক্ষ লাভ হইয়া থাকে। সুতরাং কোনো জাতি বিশেষের কোনো কিছু নয়, কোনো নির্দিষ্ট শ্রেণীর এই ব্রত পালনের অধিকার আছে, আর কোনো নিচ জাতির বা অন্য কোনো জাতির অধিকার নেই। ব্রাহ্মণ, বিপ্র, জ্ঞানী, পণ্ডিতই এই একাদশী ব্রত পালন করিতে পারে তাহা নয়। এই সংসারে সকল প্রকারের, সকল জাতিরই, সকল বর্ণের, সকল আশ্রমিকই এই একাদশী ব্রত একান্তই পালনীয়।
এ প্রসঙ্গে আরও একটি প্রশ্ন থাকতে পারে যে একাদশী ব্রত পালনকারীর ক্ষেত্রে কি কোনো বয়স সীমা আছে কি না, কি বৃদ্ধ বয়স, কি কম বয়স, কি আবার এই সংসার সমাজে দেখতে পাই কেহ কেহ বলে শুধু বিধবারাই একাদশী করতে পারে, সধবাদের কোনো অধিকার নেই। কিন্তু আর শাস্ত্র বলছে তা নয়। 8 বৎসর হইতে 80 বৎসর, কি বলছেন? অষ্টাবর্ষাধিকমর্তে অপূর্ণশীতি বৎসরা একাদশমুপবসেত পক্ষয় ও রুভয়োপি। অর্থাৎ 8 বৎসর হইতে 80 বৎসর বয়স পর্যন্ত সকলের পক্ষে সেই একাদশী ব্রত একান্তই পালনীয়। কোনো নির্দিষ্ট বয়সের ক্ষেত্রে এই ব্রত পালনের নির্দেশ নাই, সকলেই এই ব্রত পালন একান্তভাবেই করা কর্তব্য। তাই আমরা এই সমাজের যে সকল ছোট ছোট প্রশ্নগুলো ছিল বা যে সকল মনের ভিতরে সংশয়গুলো ছিল, এই শাস্ত্র বাক্যের মধ্যে দিয়ে আশা করা যায় আমাদের সেই সংশয়গুলো দূরীভূত হবে। আর এইটুকু সময়ের মধ্যে যেহেতু এত কিছু সকল কিছুই, কারণ এই একাদশী ব্রত প্রত্যেকটি ব্রতেরই নিজস্ব নিজস্ব একটা বিধি বা নিয়ম আছে, সেই বিধি বা নিয়ম এইটুকু সময়ের মধ্যে সর্বপ্রকারে সকল বিধি নিয়মকে উপস্থাপনা করা এই অজ্ঞ জনের বা এই অধমের ক্ষেত্রে সম্ভবপর নয়। আমার কানু ঠাকুর যদি কৃপা করেন, পরবর্তী সময়ে আমরা এই আরও একাদশী ব্রত সম্বন্ধীয় কিছু যে বিধি নিয়ম নীতি আছে সেগুলো আমরা বলবার চেষ্টা করব। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী ঠাকুর কানাই প্রভু কি জয়, শ্রী ঠাকুর কানাই প্রভু কি জয়, শ্রী ঠাকুর কানাই প্রভু কি। পাণ্ডবগণের নিবেদনের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে শাস্ত্রে ইন্দিরা একাদশী বলে। যেই জীব এই একাদশী দেবীর শরণাগত হয়, এই দেবী সদা সর্বদা মাতৃরূপে বিরাজ করে সেই শরণাগতকে ইন্দিরা তথা আধ্যাত্মিক ঐশ্বর্য প্রদান করে গৌরবান্বিত ও মহিমান্বিত করেন। তাই এই একাদশী দেবী ইন্দিরা একাদশী নামে পূজিত হন। এই একাদশী দেবীর বা এই একাদশী ব্রত পালনের ফলে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবন্ধনে যারা নিম্নজনী লাভ করেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হইয়া থাকে। এই একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ মাত্রই সামবেদীয় যজ্ঞের ফল লাভ করে।
পুরাণে বর্ণিত আছে যে মাহিমতিপুরের রাজা ছিলেন ইন্দ্রসেন। এই রাজা ধার্মিক এবং ধর্ম অনুসারে রাজ্যপাট পরিচালনা করিতেন। পুত্র পৌত্রাদি লইয়া প্রচুর ধনসম্পত্তির অধিকারী হয়ে সুখে রাজ্য পরিচালনা করিতেছিলেন। এমনই এক সময় তিনি রাজসভায় উপস্থিত আছেন আর তিনি দেখিলেন যে দেবর্ষি নারদ রাজসভার দরবারে প্রবেশ করিতেছেন। দেখিবা মাত্র রাজা ব্যতিব্যস্ততার সহিত উঠিয়া শ্রদ্ধা সহকারে প্রণাম জানিয়ে স্বর্ণ অলঙ্কারযুক্ত সিংহাসনে উপবেশন করিয়া পদ্ম অর্ঘ্য আদি ষোড়শ প্রচারে পূজা করিয়া বলিলেন, হে মুনিবর, আপনার দর্শন পাইবা মাত্রই আমার যাবতীয় যজ্ঞের ফল লাভ করিয়াছি। ইহা আমার অন্তরের আত্মবিশ্বাস। এখন বলুন যে আপনার আগমনের কারণ কি, তা আমাকে কৃতার্থ করিয়া বলুন। দেবর্ষি নারদ বলিলেন, হে রাজা, আমি এক বিস্ময়কর এক কথা তোমাকে বলিতেছি, তাহা তুমি শ্রবণ করো। আমি এক সময় যমলোকে গিয়াছিলাম, সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারীর সহিত আপনার পিতাকেও দেখিলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা এই সংবাদ প্রেরণ করেছেন যে আমি তা আপনাকে বলিতেছি। হে ঋষিবর, মাহিষ্মতিপুরের রাজা ইন্দ্রসেন আমার পুত্র, তাকে আপনি বলিবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করিলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে ভয় সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী পালন করিতে বলবেন। সেই ব্রত পালন করিলে আমি নিষ্পাপ হয়ে স্বর্গে গমন করিতে পারিব। এই কথা জানাইবার জন্যই আমার আগমন। হে রাজা, আপনার পিতার মঙ্গল বিধানের নিমিত্তে এই ব্রত পালন করুন। রাজা বলিলেন যে ইন্দিরা একাদশী কবে পালন করিতে হয় তা তো আমার জানা নেই, কৃপা করে আপনি তা বলুন। দেবর্ষি নারদ উত্তরে বলিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের চন্দ্র যখন একাদশতম দিনে যখন অবস্থান করেন, সেই দিনটি একাদশীর দিন এবং এই দিনটিতে উপবাসের সহিত শ্রদ্ধা সহকারে শ্রী শালগ্রাম শিলা পূজা করিয়া বা শ্রী নারায়ণের পূজা করিলে শ্রীহরি অত্যন্ত তুষ্ট হন এবং প্রীত হন এবং সেই জীবকে আমার গোবিন্দ, আমার শ্রীহরি কৃপা করেন এবং তার এই কৃপাগুণে এবং তার কৃপার ফলে তার পূর্বপুরুষাক্রমিক যে পূর্বপুরুষগণ পাপে নিমজ্জিত হয়েও কেউ যদি পাপদণ্ড ভোগ করে থাকে, তাহলেও সে দিব্যলোক অর্থাৎ নিষ্পাপ হয়ে স্বর্গ আরোহণ করতে পারে এবং বৈকুণ্ঠ লোকে গমন করিতে পারে। আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবগণকে যে ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করাইলেন, তার থেকে আমরা আমাদের কাছে জীবজগতের কাছে একটা শিক্ষা বহন করে যে দেবর্ষি নারদকৃত রাজা ইন্দ্রসেনকে এই একাদশী দেবীর মাহাত্ম্য কথা বর্ণনের মধ্যে দিয়ে জীবগণের পূর্বপুরুষাক্রমিক যে পাপে নিবদ্ধ কোনো পূর্বপুরুষ যদি কোনো পাপ কর্ম করেও থাকে, সেই পাপ থেকে মুক্তির জন্য এই ইন্দিরা একাদশী ব্রত করিলে তার পূর্বপুরুষগণ যে মুক্ত হয়, তাহাই এই একাদশী দেবীর মাহাত্ম্যকথার মধ্যে দিয়ে প্রমাণিত হয়। আমরাও সংকল্প করিব, যদিও আমরা এই একাদশী দেবীর ব্রত পালনের মধ্যে দিয়ে আমরা সংকল্প করিব যে এই দেহগত এই জনমে যাহা কিছু পাপ করা হোক না কেন, জ্ঞানতই হোক বা অজ্ঞানতই হোক, তাহা লাঘব করিবার জন্য নয়, একাদশী দেবীর কৃপা পাওয়াটাই আমাদের মূল লক্ষ্য। এবং শ্রীহরির একাদশী দেবীর এই ব্রত পালনের মধ্যে দিয়ে শ্রীহরির কৃপা পাওয়াটাই আমাদের মূল লক্ষ্য, তার চরণে সেবা পাওয়াটাই আমাদের মূল বাসনা, অর্থাৎ প্রেম যাহাতে উৎপন্ন হয় আমার গৌর সুন্দর এর ভাবনায় আমরা আমাদেরকে চলিতে হইবে। সেই প্রেম উৎপাদনের জায়গাতেই বা কী করে প্রেমকে আমরা পেতে পারি, প্রেম অর্থাৎ সেবা, ভক্তি সাধন করিতে করিতে জীবের ভিতরে এই ভাবনা জাগ্রত হয়। আমরা সংকল্পবদ্ধ হইব যে আমরা এই একাদশী হরিবাসরের মধ্যে দিয়ে আমরা একাদশী ব্রতের কৃপা, একাদশী দেবীর যাহাতে কৃপা পাই। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী কানু ঠাকুর, জয় শ্রী কানু ঠাকুর, জয় শ্রী কানু ঠাকুর।